না, এই বৃহস্পতিবার কি হবে না, এবার আমার শিক্ষক দিবস আছে তো, এবার এই সেই ওরা সেই আসে, এবার সেই সন্ধেবেলা পুজো করতে আসা, ঠাকুর তোলা, এই বৃহস্পতিবারটা করবো না, পরেরটা করবো, ছাব্বিশ তারিখটা করবো। মানে দুটো দিন আছে, ষোলো তারিখ এই বৃহস্পতিবার আছে, পরের বৃহস্পতিবারটাও আছে। এই বৃহস্পতিবারটা করবো না, পরেরটা করবো। ষোলো তারিখটা করবো না, ছাব্বিশ তারিখটা করবো। করবে? হ্যাঁ, ও তো আবার চলে যাবে, তুমি ষোলো তারিখে করে নেবে। হ্যাঁ, আমি ওই ছাব্বিশ তারিখে করবো, কেন সেই শিক্ষক দিবস এই সন্ধেবেলা তো হয়, হুড়ুজুমি করে, তখন পুজো করতে আসবে, ঠাকুর তুলতে হবে। ওই জন্য মা বলে তাহলে ছেড়ে দাও, এই বৃহস্পতিবারটা করতে হবে না, পরে ছাব্বিশ তারিখটা করবো, দুটো তো দিন আছে। হ্যাঁ, দিয়ে আবার আবার তো সংক্রান্তি আছে, পুজো, গাড়ি পুজো তোমাদের করবে তো নাকি? গাড়ি পুজো, গাড়ি গাড়ি বিশ্বকর্মা, এটা করবো না, সেই ওরা সেই আসে হুড়ুদ্দুমি করে এ করে, মা বলে ছাব্বিশ ষোলো তারিখটা করতে হবে না, ছাব্বিশ তারিখটা করে না। হ্যাঁ, রাধা অষ্টমী হনি সবই তো আছে, সেটাই। হ্যাঁ, তোমাদের আবার গোয়াল আছে, গরু পুজো হবে।
এটা আছে বলে বলে দিদিগুলো প্রত্যেক বাড়িতে বাড়িতে। ওই জন্যই তো এত দাম বেড়ে গেল। আগে পাঁচ টাকা ছ টাকা দিয়ে আমি সেখানে একশো টাকা হয়ে গেল, সবাই নিচ্ছে বলে। প্রত্যেক লোকই খায়। আটা কে কতটা এখন আর দুপুরবেলা দিকে দাঁড়া না দাঁড়া না, এত তাড়াতাড়ি একবার কানে তো লেগেই হলো। গাড়িতে সাইকেল লেগে গেছে।
শুকুর দিয়ে দিয়ে যাই।
কখন আনলে না আনলে যাই হোক, তিনটের সময় এই জল খাবারে কি সেই যাচ্ছে আসে তিনটের সময় কিছু তো খেতে হবে, ওষুধগুলো খাচ্ছি না।
তুই স্কুলের জামাটায় কি লাগিয়েছিস রে?
তুমি খাবে না তো?
না, স্কুলের জামাটায় কি লাগিয়েছিস? ও কত কাজলাম, উঠলোই না।
কি
স্কুলে পিঠটা এত রং না কি লাগিয়েছিস?
ওইটা তোমাদের কোন যখন অনুষ্ঠান হচ্ছে সন্ন্যাসী, তবে সে রং লাগিয়ে রং করেছে, আর তোমার ওখানে একদম হারা দিয়েছে, পিঠে দাগ বসে গেছে, জল রং দিয়েছে।
এরা কিন্তু একটা আলু আমার দু তিন দিন এইটুকু বাটিতে এইটুকু, তারপরে একটা আলু ভাজা।
ফুলকপি এনেছি, ফুলকপি ফুলকপির তরকারি করবো আজকে। আর পোকা ভাজবো, ফুলকপি তরকারি করবো, পেঁপে সেদ্ধ করবো। গাছের পেঁপে কেটে নিয়ে এসেছি, পেঁপে সেদ্ধ করবো। আর চলো সাথে থাকো। এই যে আলুটা একদম ভাজা ভাজা করে নিলাম। কপি ভেজে একটু বাদনাটা দিই। এই তুই জলের উপর শুলি, ওই দিকটা সরে যা। হোক, এবার মাছটা বেঁচে আসি আগে। কীভাবে কি গরম। এই দেখো মাছটাকে বেঁচে আসি। টুই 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 টুই। জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে। যে রাত্রের জামা কাপড় আজকে আমি সব নিজে কেচেছি। এই যে এই যে ড্রেস, জামা, বাবুর প্যান্ট, এগুলো।
গরম করছে, জাস্ট চুলটা আঁচড়াতে এলাম, তোমরা তো দেখলে তখন আমি আনাজটা কাটতে বসেছি আর আমার বর চলে এসেছে। তো বর এসে পর বরকে খেতে দিলাম, সে বরবটি কড়াই করেছি বললাম, বরবটি কড়াই করে নিয়ে বরকে খেতে দিলাম। বর মুড়ি খেলো, মুড়ি খাওয়ার পর কপির তরকারি চা বললাম, ছোটো ছেলে স্কুল গেল। তারপরে তোমাদের তো দেখালামই, ছোটো ছেলে স্কুল গেল। আর বর আসার সময় ওই আমাদের এখানে রান্নাপাড়া আছে, রান্নাপাড়া করে দুটো মাছ বিক্রি করছিল, তো সেখান থেকে তিনটে মাছ নিয়ে এসেছে। তো মাছটা একটু ঝাল করবো, মাছ টাটকা পুকুরে ধরা মাছ জেলেরা ধরে নিয়ে যাচ্ছিলো, তো সাধারণত ওই মাছ তো আমরা পাওয়া যায় না, তো জেলেরা মাছ ধরে নিয়ে যাচ্ছিলো, টাটকা পুকুরের মাছ। ওই মাছটা দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে করে নেবো। আর কালকে মেমারি গিয়ে শুধু ফুলকপি এনেছে, তো ফুলকপির তরকারি হবে, মাছ ডাল আছে, মাছের ঝাল করবো। ব্যাস ওইটুকু। এখন আমি মাছটা বাছতে যাবো, ভাত বসিয়ে দিয়েছি, ম্যাক্সের খাওয়া হয়ে গেছে, আর এইসব কাজ হবে এখনও। তো এখন আমি বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে দেখে, আর বড় ছেলে বেরিয়ে গেছে, তারপর থেকে বিছানাটা পরিষ্কার করা হয়নি। তো আমি ভাবলাম যে এই সুযোগে তোমাদের সাথে একটু বকাও হবে, বিছানাটা পরিষ্কারও হবে। বিছানাটাকে একটুখানি পরিষ্কার করে নিই। আমার বিছানা তোলা মানে বারোটা, সবাই লোকে সবার সকালে বিছানা ওঠে, আমার উঠবে বারোটা, কারণ আমার ছেলে ওঠে, ছেলেই তো ওঠে, বড় ছেলেই তো উঠবে, সেই যেদিনকে পড়া থাকে সেদিনকে উঠে পড়ে, যেদিনকে পড়া থাকে না সেদিনকে উঠে বারোটায়, এই বারোটা বলছি দশটায়। তো দশটা উঠবে, তারপর ও বিছানাতেই থাকবে। ও তো বিছানা হবে, তা ও বলছে যে এবার বিছানাতে চলে যায়, দিয়ে তারপর ছোটো ছেলে স্কুলে যায়, তারপর আমি সব কিছু করি। তো ছোটো ছেলেকে দুটো আলু ভাজা দিয়ে ভাত করে দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। এবার এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, ফুলকপির তরকারি চাপিয়ে দিয়েছি, তোমরা দেখলে। আর আজকে রাজ্যের জামা ছিল, হ্যাঁ ওরই ভেতরে পড়ানোও হয়েছে, পড়ানোটা বাদ দিইনি, পড়িয়েছি, জামা কাপড় কেচেছি, ছেলেকে ছোটো ছেলেকে স্কুল পাঠিয়েছি, বড় ছেলে ক্লাবে গেছে, বরের জন্য বরবটি কড়াই দিয়ে একটা সেদ্ধ করে দিয়েছে, সেটা দিয়ে মুড়ি খেয়েছে। এবার এখন ফুলকপির তরকারি হচ্ছে। আর সেই কপি ডাঁটাগুলো হয় না, কপি ডাঁটাগুলো খুব ভালো ছিল, তো কপি ডাঁটাগুলো দিয়ে একটু বেগুন দিয়ে আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, আর মুসুর ডাল তো আছে কালকেকার, আর মাছটা বেছে নিয়ে এসে মাছের ঝালটা করবো, তাহলে রান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরোনো তারা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন যারা সাবস্ক্রাইব করলে আমাকে দেখার পর তারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ তোমাদের একটা ভিডিওতে বলছি, কেউ আমার ক্ষতি চেও না, কারণ আমি কারোর ক্ষতি চাই না, তো তোমরা কেউ আমার ক্ষতি চেও না। আর আমি খুবই অভাবের মধ্যে দিয়ে থাকি, তো সেই হেতু আমার কেউ ক্ষতি চেও না। আমিও সবাই যেমন চায় যে কিছু একটু মান্থলি ইনকাম করতে, আমিও চাই।
যাতে আমার নিজের শখটা মেটাতে পারি। তো সেই জন্য বলছি, দয়া করে হাত জোর করে বলছি, তো প্লিজ আমাকে মানে আমার ক্ষতি চেও না। মানে মানুষের কী বলতো, উপকার করতে পারবো না কিন্তু কারোর অপকার করবো না, এটাই আমার নিয়ম। আমি কারোর মানুষের উপকার করতে পারবো না কিন্তু আমি কারোর ক্ষতিও চাই না। তাই বলছি, তাই প্লিজ আমার ভিডিওটা দেখে অনেকেই সবাই বলছো এই করবো এই করে দেবো তাই করে দেবো, তো তাদের উদ্দেশ্যে আমি হাত জোর করে বলছি, প্লিজ আমার ক্ষতি চেও না। আমি অতি সাধারণ ভাবারই বোন, খুব কষ্ট করে যেটুকু টাইম পাই সেটুকু টাইমে ভিডিও করি। আমি কারোর পেছুতে লাগিও না, কারোর পেছুতে কারোর কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করিও না। আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের সামনে, যেটুকু কাজ করি সকাল থেকে সেটুকুই তোমাদের সামনে দেখাই। তাই বলছি প্লিজ আমাকেও ক্ষতি চেও না। সবাই তো চায় কিছু না কিছু ইনকাম করতে, শুধু তাহলে আমি কেন চাইবো না? আর আমার একজন আমাকে কমেন্ট করে বলছে আমার চ্যানেলটাকে নেই হয়ে যাবে, তাকে উদ্দেশ্য করে বলছে ভাই আমি তো তোমার কিছু ক্ষতি করিনি, তাই বলছি তুমি প্লিজ আমার ক্ষতি করো না। তো চলো, যদি কিছু সমস্যা থেকে থাকে তাহলে আমার পূরবী ব্যানার্জি হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট, তো সেখানে আমাকে মেসেঞ্জারে কল করতে পারো, আমি কথা বলতে পারবো। তো চলো, টাটা। এমনিতে রোদের তেজ ভালোই আছে, উল্টে দিলে এগুলো সব শুকিয়ে যাচ্ছে। আচ্ছা।